শ্যামসুন্দর কোংচন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবলের অষ্টম ম্যাচে বড় জয় তুলে নিল কল্যাণ সমিতি। তিন এক গোলের ব্যবধানে ফ্রেন্ডস ইউনিয়নকে হারিয়ে নিজেদের দ্বিতীয় জয় তুলে নেয়। ম্যাচের সেরা ফুটবলার হিসেবে নির্বাচিত হয়েছেন বিজয়ী দলের রোহিত সিং।
চেনা ছন্দেই নিজেদের তুলে ধরল কল্যাণ সমিতি। শ্যামসুন্দর কোং জুয়েলার্স আয়োজিত চন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবলে নিজেদের তৃতীয় ম্যাচে সহজেই টপকে গেল বাধা। অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষ ফ্রেন্ডস ইউনিয়নের বিরুদ্ধে তিন একের ব্যবধানে জয় তুলে নিল দল। শুরুতে দল এগিয়ে থাকলেও বিরতির পর গোল হজম করতে হয়। অনেকটাই চাপে পড়ে ঘুরে দাঁড়ায় কল্যাণ সমিতির ফুটবলাররা, যার কারণে শেষ বাঁশির আগে আবারও বেড়ে যায় গোলের ব্যবধান। পরপর দুটো গোল করে কল্যাণ সমিতি ব্যবধান তিন এক করে নেয়, যার কারণে তিন ম্যাচ শেষে দুটি জয়ের সুবাদে কল্যাণ সমিতি সাত পয়েন্টে নিয়ে যুগ্মভাবে এগিয়ে চলো সংঘের সাথে পয়েন্ট তালিকার শীর্ষে পৌঁছে যায়। এদিকে দল জয়ী হলেও দলীয় ফুটবলারদের ক্যাজুয়াল অ্যাপ্রোচ মেনে নিতে পারেননি দলীয় কোচ আবু তাহের। তবে পরবর্তী ম্যাচে দল সম্পর্কে নিজের আশা ব্যক্ত করলেন তিনি।
হ্যাঁ, পরিকল্পনা ছিল তো আমরা অ্যাটাকিং প্রেসিং ফুটবল খেলবো এবং আগে থেকেই ছেলেরা এবং একটা যে গা ছাড়া ভাব দেখতে কথা বলুন আর প্লেয়ার, লোকাল প্লেয়ারই বলুন, একদম ক্যাজুয়ালি যে অ্যাপ্রোচ সেটা কিন্তু in the sense three ওয়ানে জেতা, সেটা অনেকক্ষণ অপেক্ষা করতে হলো গোলের জন্য। তো আমার যা প্ল্যানিং ছিল আরও বেশি একটা একদম নর্মাল, এত বাজে ফুটবল খেলেছে যেটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। I am not satisfied on my team. তো পাসিং, রিসিভিং, ড্রিবলিং একেবারে মানে ক্যাজুয়াল।
গুরুত্বহীন এই ম্যাচে সেরা ফুটবলার হিসেবে নির্বাচিত হয়েছেন বিজয়ী দলের রোহিত সিং। রবিবার আসরের গুরুত্বপূর্ণ ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে লাল বাহাদুর ব্যায়ামাগার এবং blood mouth club. Bureau report, News Vanguard.